এখন থেকে কেউ যদি আপনার ফোনে কল করে, আপনি যদি কলটিকে রিসিভ করতে না চান, সেই মুহূর্তে কলিং রিংটোনটাকে যদি আপনি সাইলেন্ট রাখতে চান, তাহলে আপনি ফোনটি জাস্ট এরকম করে টেবিলের উপর উল্টায় রাখবেন, সাথে সাথে আপনার ফোনটি কিন্তু সাইলেন্ট হয়ে যাবে। দেখা যাচ্ছে আপনি অফিস আদালতে বা আপনি বিশেষ কোনো কাজে আপনি খুবই ব্যস্ত আছেন, এখন আপনি সেই মুহূর্তে আপনার ফোনটিকে আপনি সাইলেন্ট রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ফোনে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি কিন্তু করে রাখতে পারেন। তো এই সেটিংসটি আপনি কিভাবে করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর এই জন্য ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন, যাতে করে অন্য বন্ধুরা শিখতে পারে, জানতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটির মূল কাজে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আপনার ফোনে এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ডায়ালারে। এই যে দেখতে পাচ্ছেন ডায়ালার, আপনি চলে আসবেন ডায়ালারে। তো ডায়ালারে আসার পর এখন আপনি উপরের দিকে দেখতে পারবেন সেটিংস আইকন, আপনি এই সেটিংস আইকনে ক্লিক করে দিবেন। তো এই সেটিংস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি একটু নিচের দিকে আসবেন, আসলে এখানে আপনি দেখতে পারবেন অ্যাডভান্স সেটিংস, ঠিক আছে? এই অ্যাডভান্স সেটিংসে আপনি ক্লিক করে দেবেন। তো অ্যাডভান্স সেটিংসে ক্লিক করে দেওয়ার পর এখন আপনি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এইখানে আপনি দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন ফ্লিপ মাউথ, ঠিক আছে? এই ফ্লিপ মাউথ এই লেখাতে ক্লিক করে দেবেন। এই লেখাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে দেখেন ফোনটি উল্টায় দেওয়ার সাথে সাথে আপনার ফোনটি কিন্তু সাইলেন্ট হয়ে যাবে, ঠিক আছে? এর জন্য আপনার কাজ হবে, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা সুইচ বাটন, আপনার কাজ হবে এই সুইচ বাটনটাকে অন করে দেওয়া। যখন আপনি এই সুইচ বাটনটি অন করে দেবেন তখন কিন্তু আপনার ফোনটি এরকম করে সাইলেন্ট হয়ে যাবে, যদি আপনি এরকম করে উল্টায় রাখেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।